রোজ মাহশর হর নগা পয়দা শাওয়াত, হামজে খুদ হর মজরিমা রসুয়া শাওয়াত। রোজ মাহশর হর নগা পয়দা শাওয়াত, হামজে খুদ হর মুজরিমা রসুয়া শাওয়াত। দস্তে অপা বাদে হাদ গওয়াহি আজ বয়া বর ফসাদে উবে পেশে মুস্তা। এ হাত তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দেবে। হাত আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ এই নাফরমানটা কোরআন ধরে নাই, বেগানা নারীর গায়ে হাত দিয়েছে। চোখ আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ এই জলেম এই চোখ দিয়া কোরআন দেখে নাই, বেগানা নারীর দিকে সারাদিন ফেসবুকে তাকায় আছে। হায় হায়, কান বলবে জলেম তো কোরআন শুনে নাই, জিকির আজকার শুনে নাই। মালিকে আমার এই কান দিয়া খালি অশ্লীল গান শুনেছে, অশ্লীল কথা শুনেছে, খারাপ খারাপ কথা শুনছে, জিহ্বায় তালা লাগায় দিবে, লজ্জাস্থান সাক্ষী দিয়া কইবে আমার দ্বারায় নিয়ামক জায়গায় জলেমটা গুনাহ করেছে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কোন জায়গায় দাঁড়ায়া তুমি পাপের কাজ করছো, কোন জায়গায় শুয়া তুমি জিনা নামক খারাপ কাজ করছো, কোন জায়গায় তুমি কোন কাম করছো, এ জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তোমার অঙ্গ প্রত্যঙ্গ গুলা আল্লাহর আদালতে সাক্ষী দিবে। তুমি কিন্তু বাবা আসামি হইয়া ধরা খাইবা। আর যদি তুমি জিকির দিয়া আর নামাজ দিয়া জিন্দেগি সাজাইতে পারো, এই মসজিদ আল্লাহর আদালতে তোমার পক্ষ হইয়া তারা বলবে, আল্লাহ এই যে এমন তোমার বান্দা ফজরেও তোমার কদমে সেজদা দিছে, জোহরেও তোমার কদমে সেজদা দিছে, আসরও তোমার কদমে সেজদা দিছে, মাগরিবেও তোমার কদমে সেজদা দিছে, আল্লাহ এশারও তোমার কদমে সেজদা দিছে। আল্লাহ তোমার বান্দা তোমারে ডাকছে, ও মালিক তোমার যে বান্দাটা তোমার কদমে সেজদা দিল, যে বান্দাটা তোমারে ডাকলো, এমন বান্দারে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবা না।
এজন্য বাবাজিরা, কি আছে তোমার, কি আমল আছে, তুমি নিজে চিন্তা করো।
এজন্য বাবাজিরা, কি আছে তোমার, কি আমল আছে তুমি নিজে চিন্তা করো।
আরে আমার মতো নাজুক নালায়েক মনে হয়, আরে গভীর রাত্রে আমি চিন্তা করে দেখি আমি আইয়ুবী যে আমার মতো নালায়েক এই জমিনে আর কেউ নাই, আমার মতো পাপী মনে হয় কেউ নাই।
আরে আমার মতো নাজুক নালায়েক মনে হয়, আরে গভীর রাত্রে আমি চিন্তা করে কেউ নাই, আমার মতো পাপী কেউ নাই, নিজের প্রতি নিজের ঘৃণা হয়।
নিজের প্রতি নিজের ঘৃণা হয়। তুমি তো তোমার নিজের প্রশংসা করতে জানো, তুমি তো তোমার নিজের প্রশংসা গাইতে জানো।
তুমি তো তোমার নিজের প্রশংসা করতে জানো, তুমি তো তোমার নিজের প্রশংসা গাইতে জানো।
আর আমার নবী আরবি হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে জাহান্নামের ভয়ে কান্দে।
আর আমার নবী আরবি হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে জাহান্নামের ভয়ে কান্দে।
আমার নবীর কান্না মরুপ্রান্তরে সাহাবীদের ঘুম ভাইগা যায়।
আমার নবীর কান্না মরুপ্রান্তরে সাহাবীদের ঘুম ভাইগা যায়।
আমার নবীর কান্না এত জোরে, আমার নবী জাহান্নামের ভয়ে কান্দে।
আমার নবীর কান্না এত জোরে, আমার নবী
কারণ আল্লাহ কয় ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথরকে আমি জাহান্নামের লাকড়ি বানাবো।
আল্লাহ
তুমি নামাজ পড়ো না, তুমি জাহান্নামের আগুনে বাবা জ্বলবা, দুনিয়ার আগুনেই তো তুমি সইতে পারো না, কেমন করে জাহান্নামের আগুন সইবা? দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ পাওয়ার জাহান্নামের আগুনে কেমনে সইবা, কেমনে সইবা? যার জন্য আল্লাহ তাআলা দুনিয়া বানাইছে, জাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, ওয়াহা তক হ্যায় নবুয়ত মুস্তাফা কি, শুধু উজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামা রুয়ে জমিন। যারে না বানাইলে আসমান বানাইতো না, যারে না বানাইলে জমিন বানাইতো না, যারে না বানাইলে সোয়া লক্ষ নবী বানাইতো না, যারে না বানাইলে রং বেরঙ্গের দুনিয়া বানাইতো না। ওই নবী রাতের গভীরে জাহান্নামের ভয়ে কাঁদে। নবীর কান্নায় সাহাবীদের ঘুম ভেঙে যায়। আবু বকর আল্লাহর রসুল রে যায় সান্ত্বনা দিতেছে, সরকার ও হাবিবে কিবরিয়া নবী কি লাগা কান্দেন? আল্লাহর রসুল বলে, আবু বকর রে, জাহান্নামের আগুনের ভয়ে কান্দি। হযরত আবু বকর বলে, সরকার আল্লাহ না ঘোষণা করে দিছে আপনার আগে পরে কোনো গুনাহ নাই। আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ করে বাবা জোরে বলেন সুবহানাল্লাহ। হায় হায়, সরকার কে দিছে, শুধু কি নবীজি কাছে, যাকে আল্লাহ তাআলা নবীর সবচাইতে কাছের বন্ধু বানাইছে। হযরত আবু বকর জান্নাতুল বাকির পাশে দাঁড়ায় দাঁড়ায় জাহান্নামের ভয়ে কাঁদছে।
আবু বকরের কান্নায় জান্নাতুল বাকির আশেপাশের মানুষগুলা আবু বকরকে গিয়া জিজ্ঞাসা করতেছে, কেন কাঁদ?
আবু বকরের কান্নায় জান্নাতুল বাকির আশেপাশের মানুষগুলা আবু বকরকে গিয়া জিজ্ঞাসা করতেছে, কেন কাঁদ?
আবু বকর বলে, জাহান্নামের ভয়ে কান্দি।
আবু বকর বলে, জাহান্নামের ভয়ে কান্দি।
কেন কাঁদো?
কেন কাঁদো?
জাহান্নামের ভয়ে কান্দি, তুমি না নবীর হিজরতের সাথী?
জাহান্নামের ভয়ে কান্দি, তুমি না নবীর হিজরতের সাথে।
হযরত উমর বলে, আমিরুল মুমিনিন, আপনি কান্দেন কা?
হযরত ওমর বলে, আমিরুল মুমিনিন, আপনি কান্দেন কা?
আপনি না নবীর হিজরতের সাথী?
আপনি না নবীর হিজরতের সাথে।
নবী না ঘোষণা করছে আপনি দুনিয়ার সাথী, জান্নাতের সাথী।
নবী না ঘোষণা করছে আপনি দুনিয়ার সাথী, জান্নাতের সাথী।
আস্তে কোন আল্লাহু আকবার। আপনি কেন কান্দেন?
আপনি কেন কান্দেন?
আবু বকর বলে, যেদিন ইসরাফিল বাঁশি বাজায়া দিবে, আল্লাহর আদালতে মানুষগুলা দাঁড়াবে, আল্লাহ তাআলা বান্দাদের জবানকে তালা লাগায় দিবে, হাত পাও আল্লাহর আদালতে সাক্ষী দিবে।
আবু বকর বলে, যেদিন ইসরাফিল বাঁশি বাজায় দিবে, আল্লাহর আদালতে মানুষগুলা দাঁড়াবে, আল্লাহ তাআলা বান্দাদের জবানকে তালা লাগায় দিবে, হাত পাও আল্লাহর আদালতে সাক্ষী।
না জানি আমি আবু বকর আসামি হয়ে দাঁড়ায় যাই কিনা।
না জানি আমি আবু বকর আসামি হয়ে দাঁড়ায় যাই কিনা।
হযরত ওমর কান্দে জাহান্নামের ভয়ে, কানতে কানতে হযরত ওমরের দুইটা চোখ এমন হইছে যে চোখ দিয়া চোখের ভিতরে মারাত্মক রোগ হয়ে গেছে।
হযরত ওমর কান্দে জাহান্নামের ভয়ে কান্দে কান্দে হযরত ওমরের এমন হইছে চোখ দিয়া চোখের ভিতরে রোগ হয়ে গেছে।
ডাক্তাররা বলে, আমিরুল মুমিনিন, আপনি আর কান্দেন না।
ডাক্তাররা বলে, আমিরুল মুমিনিন, আপনি আর কান্দেন না।
হযরত ওমর বলে, না রে, কান্নাটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ।
হযরত ওমর বলে, না রে, কান্নাটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ।
আমি যদি না কান্দি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না।
আমি যদি না কান্দি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না।
যার ব্যাপারে রসুল বলে, লাউ কানা নাবিয়ুন লাকানা উমর, লাউ কানা লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর।
যার ব্যাপারে রাসূল বলে, লাউ কানা নাবিয়্যুন লাকানা উমর, লাউ কানা লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর।
আল্লাহ যদি আমার পরে কাউরে নবী বানাইতো, হতো ঠিক সেই উমর।
আল্লাহ যদি আমার পরে কাউরে নবী বানাইতো, হতো ঠিক সেই উমর।
যারে আল্লাহর রসুল বলে আমার পরে নবী হইলে উমর নবী হইতো, ওই উমর জাহান্নামের ভয়ে কান্দে।
যারে আল্লাহর রাসূল বলে আমার পরে নবী হইলে উমর নবী হইতো, ওই উমর জাহান্নামের ভয়ে কান্দে।
তুমি কয়দিন কাঁদছো?
তুমি কয়দিন কাঁদছো?
তুমি তো একটা দিনও কান্দো নাই, তুমি তো একটা দিনও তাহাজ্জুদ পড়া মালিকের ডাকো না।
তুমি তো একটা দিনও কান্দো নাই, তুমি তো একটা দিনও মালিককে ডাকো না।
তোমার মতো নাফরমান এই জমিনে নাই, তোমার মতো নাদান এই জমিনে নাই।
তোমার মতো নাফরমান এই জমিনে নাই, তোমার মতো নাদান এই জমিনে নাই।
বাবারে আমার, বন্ধুকে আমার, ভাইকে আমার, এখনো সময় আছে, রবকে ডাকো।
বাবারে আমার, বন্ধুকে আমার, ভাইকে আমার, এখনো সময় আছে, রবকে ডাকো।
মহান মালিক তোমারে প্রতিদিন ডাকে, বান্দা চল্লিশ বছর ধরে গুনাহ করে গুনাহ করেছ, একটা ডাক দেশ নাই, এখনো সময় আছে, আমার ডাক দে।
মহান মালিক তোমারে প্রতিদিন ডাকে, চল্লিশ বছর ধরে গুনাহ করে একটা ডাক দেশ নাই, এখনো সময় আছে, আমার ডাক দে।
ইসরাফিলের বাঁশি বাজানোর আগে আমার ডাক দে, আমার কাছে ক্ষমা চা।
ইসরাফিলের বাঁশি বাজানোর আগে আমার ডাক দে, আমার কাছে ক্ষমা চা, উদউনি আস্তাজিব লাকুম।
উদউনি আস্তাজিব লাকুম, তুই বান্দা আমারে ডাক দিবি, ডাক দিতে দেরি হইবে, আমি মালিক আল্লাহ তোরে সাড়া দিতে দেরি করব না।
তুই বান্দা ডাক দিবি, ডাক দিতে দেরি হইবে, আমি মালিক আল্লাহ তোরে সাড়া দিতে দেরি করব না।
আল্লাহু আকবার। এজন্য মুহতারাম হাজিরিন,
এজন্য মুহতারাম হাজিরিন,
এই যে ভূমিকম্প আজকে হয়েছে, এটা আপনাকে আমাকে আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়েছে। হুঁশিয়ারি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে দিয়েছে? তোমার চেয়ারম্যানগিরি থাকতো না, তোমার এমপিগিরি থাকতো না, তোমার মন্ত্রীগিরি থাকতো না, তুমি সাংবাদিক, তোমার সাংবাদিকতা থাকবে না, তুমি প্রফেসর থাকবে না, তুমি শাইখুল হাদিস, তুমি বুখারী পড়াও, তুমিও থাকতে পারো। সব কিছু ধ্বংস থাকবে কে? আরো জোরে বলেন থাকবে কে? তাহলে এই দুনিয়া থাকার জায়গা না, গোলামি চলবে কার? আরো জোরে বলি গোলামি চলবে কার? তাহলে তোমরা যে আসর পড়তে না, তোমরা যে ফজর পড়তে না, কি জবাব দিবা আল্লাহর কাছে? বাবা তোমার পায়ে ধরা লাগবে, আমি তোমার পায়ে ধরতে রাজি, তারপরেও তুমি নামাজ ছাইরো না, তুমি নামাজ ছাইরো না। কারণ রাসূল বলে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ইসরাফিলের বাঁশি বাজায় দেওয়ার পর যখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষগুলা যখন আদালতে দাঁড়াবে, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। মুসলমান মুমিনেরা রে, নামাজ তাড়াতাড়ি ধর, নামাজ তাড়াতাড়ি পড়। যদি নামাজ পড়া আল্লাহর আদালতে যাইতে পারো, প্রথম মামলা থেকে যদি তুমি খালাস পাইতে পারো, সাত্তারুল উয়ুব মাওলা, সাত্তারুল উয়ুব মাওলা তার রহমতের চাদর দিয়া বাকি জিন্দিগির গুনাহগুলা ঢাইকা জান্নাতের কাতারে দাঁড় করায়া দিবে। এজন্যে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? হাত উঠায় একটা তাকবীর আল্লাহকে শোনাই, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি আমার এই সব মুসল্লিদেরকে।